আন্দোলনের একজন সক্রিয় কর্মী এবং একই সাথে সংগঠক হিসেবে আমার আন্দোলনের অভিজ্ঞতা আমি খুব সংক্ষেপে বলবো, যেহেতু
সাউন্ডটা।
যেহেতু সময় কম। তো আন্দোলনের শুরু থেকে আমি এই আন্দোলনে সম্পৃক্ত ছিলাম এবং আমার সাথে সমন্বয়ক প্যানেল যারা ছিলেন তারা যেহেতু আগে থেকে পূর্ব পরিচিত ছিলেন, আমার একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল। আন্দোলন পাঁচ তারিখ, জুলাই পাঁচ তারিখ হচ্ছে প্রথম চট্টগ্রাম শহরে আসে এবং সেটা আমি ওদেরকে আগে থেকে জানিয়েছি যাতে দ্রুত শহরে শিফট করা যায় এবং একটা ইফেক্টফুল আন্দোলন করা যায়। তো সেক্ষেত্রে আমি জুলাইয়ের পনেরো তারিখেই হচ্ছে আমাদের উপর সর্বপ্রথম ছাত্রলীগ হামলা করে এবং এটা বাংলাদেশের সর্বপ্রথম হামলা ছিল, ইভেন ঢাকারও আগে এই ষোলো শহরে। এবং ওই প্রোগ্রামের নেতৃত্বে ছিলাম আমি এবং এখন শরীফ আমরা মাইকিং করেছিলাম, কারণ খানতালা ট্রাফিকে হচ্ছে ট্রেন থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাকে প্রপারভাবে জিম্মি করা হচ্ছিল। ওই দিনেই প্রথম যে আমরা ছাত্রলীগকে হচ্ছে মানে একদম লাঠি সোটা হাতে নিয়ে ধাওয়া দিয়েছিলাম এবং আমাদের উপর গুলি চলছিল, বাট আমরা আল্লাহর রহমতে আমাদের কেউ হতাহত হয়নি। এবং পনেরো তারিখের পরে যে ষোলো তারিখ সেখানে মুরাদপুর আপনারা হয়তো ভিডিও দেখে থাকবেন, সেটা একদম মানে ওই পরিস্থিতি আমার কাছে একটা মনে হয়েছিল যে আমি ক্রিমিয়া যুদ্ধে আছি, যে আমি যেভাবে পড়ছিলাম ওরকম। মানে আমাদের পিছনে ছিল অ্যাম্বুলেন্স রেড ক্রিসেন্টের এবং আরও কয়েকটা ছিল, বাংলাদেশ নৌবাহিনীর একটা অ্যাম্বুলেন্স ছিল ওই দিন। আমি যে আমার কাছে কোনো ব্যাখ্যা নেই, এটা কীভাবে ওইখানে আসে, এবং পুলিশ ছিল এবং আমরা ধাওয়া দিতাম, তারা ধাওয়া দিত, গুলি করতো, আমরা হয়তো নিয়ে যেতাম। মানে প্রতি মুহূর্তে মুহূর্তে হচ্ছে যে আহত ব্যক্তি আসতো, ভ্যানে করে সেটা মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছিল, প্রাথমিক চিকিৎসা দেওয়া হতো বিএনপি থেকে এবং রেড ক্রিসেন্ট থেকে। তো ওইটাই ছিল যুদ্ধ পরিস্থিতির মতো। আর আরও ভয়াবহ ছিল হচ্ছে আঠারো তারিখ, যেটা বহদ্দারহাটে ঘটে। ওই দিন আমরা একটু আর্লিতে চলে আসি, বাট সেদিন নয়টা পর্যন্ত হচ্ছে সংঘর্ষ ছিল ওইখানে। এবং আপনি যদি চট্টগ্রামের শহীদের তালিকাটা দেখেন, আমাদের এখানে এখনো পর্যন্ত খবর হয়েছে নয় জন শহীদ হয়েছেন, তার মধ্যে পাঁচজন হচ্ছে ছাত্র আর চারজন হচ্ছে শ্রমিক। আপনি রেশিওটা দেখেন মোটামুটি কাছাকাছি প্রায়। তো এটা যে একটা গণ আন্দোলন ছিল সেটার প্রমাণই হচ্ছে শহীদদের সংখ্যা এবং যেভাবে ছাত্রদেরকে, শুধুমাত্র ছাত্রদেরকে গ্লোরিফাই করা হচ্ছে এবং বাকিদেরকে জাস্ট পথচারী হিসেবে বলা হচ্ছে, এটা উদ্বেগজনক। আমি মনে করি এটা আমাদের ছাত্রদের জন্য ক্ষতিকর বিষয়। এবং এই আন্দোলন যে গণ আন্দোলন, আমরা যখন সিএনজি করে যাইতাম, আমরা এটা ফেভার নিতাম যে আমরা আন্দোলনে যাচ্ছি। আমরা সিএনজি ওয়ালাকে বলতাম যে মামা আন্দোলনে যাচ্ছি, আমরা পতাকা দেখাইতাম। তখন এমনও ছিল যে বেশিরভাগ ক্ষেত্রে যে যা পারেন দিয়ে। আমরা যখন বাসায় চলে আসতাম সিএনজি করে, মানে এই সিএনজির ভিতরে যখন ছিলাম তখন বলতাম যে যদি ছাত্রলীগ ধরে, যদি পুলিশ ধরে, আপনি নিজ থেকে বলবেন যে আমরা সি বিচ যাচ্ছি, সি বিচের জন্য ভাড়া করছি। মানে কোনোদিন কোনো সিএনজি ওয়ালা মানে আমাদের সাথে বিরোধ করে না, বলে ঠিক আছে আমি এটাই বলবো। এবং বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার পরও মানে টাকা চাইলে ওরা বলে যে আচ্ছা দেন, ওরকমই বলতো। ইভেন আমরা যখন আন্দোলন ছিলাম, বাসা বাড়ি থেকে যেভাবে আমাদের উপর টুথপেস্ট, লেবু, ইভেন মুরাদপুর দিন দেখলাম যে আমি শশা পর্যন্ত ফেলা হয়েছে আমাদের উপর।
তারপর হচ্ছে চিপসের প্যাকেট, পানি, এবং বহদ্দারহাটের সময় দোকানদাররা যেভাবে পানির কেস, বিস্কিট আমাদেরকে দিচ্ছিল, মানে প্রয়োজনের চাইতেও বেশি ছিল। তো এটা যে একটা গণ আন্দোলন, সেটা আমি দাবি করবো। আর দ্বিতীয়ত আন্দোলনের মাস্টার মাইন্ডকে আমি বলবো, আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে শহীদের রক্ত। এই আন্দোলনকে প্রতি মুহূর্তে নতুন একটা মাত্রায় নিয়ে গেছে শহীদদের রক্ত। বিশেষ করে শহীদ আবু সাইদের যে আইকনিক দাঁড়ানো, যেভাবে শাহাদাত বরণ করা, এবং সেটার পরে ইভেন আবু সাইদের মা পর্যন্ত যেখানে প্রধানমন্ত্রীর কাছ থেকে গিয়ে টাকা নিয়েছিল, আমরা সেই ঘটনা দেখে কিন্তু অবাক হয়েছিলাম। এবং আমাদের মধ্যে একটা স্টিরিওটাইপ চলে আসছিল যে মানুষ কীভাবে পারে তার সন্তানকে এভাবে মারা হলে সে কীভাবে ওই টাকা দিয়ে খাবে, সে ওই টাকা দিয়ে কীভাবে মানে ঘর বাড়ি করবে, এটা মানুষ কেমনে পারে একদিন রাজ্যে। তখন আমাদের মধ্যে মানে একটা ইয়ে চলে আসছিল যে সব বুঝি শেষ হয়ে গেছে, যে মানে শেখ হাসিনা এখন বলবে যে যাদেরকে মারা হয়েছে তারা তো আমাদের কাছে আসছে, তাদের ফ্যামিলি আসছে, তাদেরকে আমি বিচার করবো, তাদেরকে আমি সান্ত্বনা দেব, তারা মেনে নিল, আপনারা আবার কারা, আপনারা কি চান? কিন্তু ওই আমাদের ওই ব্যাপারটা মানে আন্ডু করছিল আমাদের চট্টগ্রামের একজন শহীদ তানভীর। তানভীর ছিল, সে বাঁশখালী আউলিয়া কলেজের একজন স্টুডেন্ট, দুই হাজার চব্বিশ শিক্ষার্থী ছিল, সে পরীক্ষার্থী ছিল। সে বহদ্দারহাট মারা যায় সন্ধ্যায়। তার কয়েকদিন পরে গণভবন থেকে তার বাবার কাছে চিঠি যায়। তার বাবা ছিল একজন পান বিক্রেতা, এবং ডেইলি স্টারে যে নিউজটা প্রকাশিত হয় সেখানে লেখা ছিল যে তার বাবার ওই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকার একটা ঋণ ছিল, ক্ষুদ্র ঋণ, এবং তার হ্যাঁ তানভীর আহমেদের।
তানভীর তানভীর।
এখন তার বাবাকে যখন প্রধানমন্ত্রী গণভবন থেকে চিঠি আসে, তিনি মানে মানে সরাসরি রিজেক্ট করে দেন যে আমি ওখানে যাবো না। এবং ওখানকার যে স্থানীয় এমপি ছিল উনি কয়েকদিন পর আট লাখ টাকার একটা চেক নিয়ে ওনার কাছে যায়। উনি বলেছিল যে আমি আমার ছেলের হত্যাকাণ্ডের জন্য কোনো টাকা নিব না, এবং এটাও বলেছিল যে আমার ছেলের হত্যাকাণ্ডের টাকা আমার গলা দিয়ে ঝুলবে কীভাবে। এবং ওই সময় হচ্ছে যে এই নিউজটা মানে এটা এত পরিমাণ ভাইরাল হয়েছিল ওনার কথাগুলো, মানে আন্দোলনের মধ্যে আবার নতুন করে মাত্রা যোগ করে। এবং এইখানে দেখেন যখন ছয় সমন্বয়ক ডিবি অফিস থেকে তাদের আন্দোলনটা প্রত্যাহার করে, সেটাও কিন্তু আমাদেরকে হতাশ করেছিল। কারণ জাতীয় নেতৃবৃন্দ থেকে আমরা অ্যাটলিস্ট যারা আন্দোলনের নেতৃত্ব দেয় তাদের থেকে আমরা যেটা আশা করি যে আপনি মরে যাবেন কিন্তু আপনি আন্দোলনের জন্য কোনো ধরনের আপোষ করবেন না। তো সেখানেও আমরা হতাশ হয়েছিলাম। বাট ওই মুহূর্তে মানে বাংলাদেশের সব জায়গা থেকে যেভাবে কোনো ধরনের কেন্দ্রীয় নির্দেশনা ছাড়া এবং নির্দেশনার আগেই সবাই নিজ নিজ জায়গা থেকে যেভাবে হচ্ছে নিজের অবস্থান ক্লিয়ার করছিল যে আমরা গান পয়েন্ট বিবৃতি মানি না এবং এই আন্দোলন সমন্বয় বলতে কিছু নাই, তুমি কে আমি কে, সমন্বয় সমন্বয়। তো এটা ছিল অভূতপূর্ব একটা ঘটনা। তো জুলাই বিপ্লব শেষ, এবং এই বিপ্লবে যেভাবে মানুষ মানে বিভিন্ন মতাদর্শের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, আপনি শহীদের সংখ্যাও দেখেন, যেখানে আপনার মুসলিম আছে, হিন্দু আছে, যেখানে বিধার্মিক মানুষ হয়তো আছে। তো এই আন্দোলন যেভাবে হচ্ছে মানে জাস্ট শেখ হাসিনার পতনের জন্য, রেজিমের পতনের জন্য আমাদেরকে এক করছিল। এখন পতনের পরে মানে আপনি যদি কিছু সিমটম দেখেন আপনার মনে হবে যে ওই ঐক্যটা আসলে ওই পরিমাণ নাই আগে যাচ্ছিল। সেটা না থাকার কারণ হচ্ছে যে আমরা শুধুমাত্র কোনো ধরনের সমঝোতা ছাড়াই, কোনো ধরনের কনসিলিয়েশন ছাড়াই হচ্ছে শুধুমাত্র একটা দাবিতে আমরা এক হয়েছিলাম যে ফ্যাসিজমের আমরা পতন চাই। বাট তারপর কি হবে?
তো মানুষের ব্যক্তির বিকাশটা, মানে মানসিক বিকাশটা, মানে আমি যা চাই তা রাষ্ট্রের সাথে মানে প্যারালালি বিকাশ না করার কারণে আমাদের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, আমাদের মনে হয় এই জায়গায় আমাদের আরো আলাপ আলোচনা করা উচিত, সব মতাদর্শের সাথে বসা উচিত, বসে আমরা কীভাবে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে পারি যেটা সবার বাংলাদেশ হবে। তো নতুন বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো, মানে সিম্পল একটা কথা আমি এক লাইনে শেষ করতে চাই, আমার আইন, আমার সংবিধান, আমার পলিসিগুলো এমন হইতে হবে, বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর ছেলে বাংলাদেশের সরকারি অফিসে গিয়ে সে যে কনফিডেন্সটা অনুভব করে, আমার গ্রামের একজন কৃষকের ছেলেও যাতে সেম কনফিডেন্স অনুভব করে। আমার জাস্ট একটা কথা হচ্ছে যে এইটাই, আমার সংবিধান, আমার আইনগুলো যাতে এরকমই হয়। এবং সংবিধান নিয়ে তো ভাইয়ারা বলবেন, তো আমার সংক্ষিপ্ত কথা হচ্ছে সংবিধান, বাংলাদেশ সংবিধান এটা একটা ফেসিস্ট মডেলের সংবিধান। এখানে একজনের মানে একজনের হাতে, প্রধানমন্ত্রী বা প্রধান নির্বাহীর হাতে যেভাবে ক্ষমতাগুলোকে মানে একজনের হাতে দিয়ে দেওয়া হলো, বিচারপতি নিয়োগ থেকে রাষ্ট্রপতি নিয়োগ বলেন, নির্বাচন কমিশনার নিয়োগ বলেন, মানে সমস্ত প্রতিষ্ঠান যে একজনের হাতে দিয়ে দিল, আমরা এই সংবিধানের পরিবর্তন চাই।
হচ্ছে তো ভিডিও হচ্ছে।
এবং আমরা যে সরকার গঠনের সময় যারা বিরোধী দল থাকে তাদেরও তো মানুষ ভোট দিয়েছিল, তারাও তো একটা প্রতিনিধিত্ব করে জনগণের, এবং তাদের সাথে একটা স্বাধীন কমিশন করে বিশ্ববিদ্যালয়ের বিসি নিয়োগ, বিশেষ করে ইউজিসি, ইউজিসিকে সরকার যেভাবে নিজের মতো করে ইউজিসি প্রধান নিয়োগ করে, ইউজিসি প্রধান আবার রাষ্ট্রপতির অনুমতি নিয়ে বিসি নিয়োগ করে, বিসি আবার তার পছন্দের মতো দলের লোকজনকে শিক্ষক মানে হিসেবে নিয়োগ করে এবং পেটুয়া বাহিনীগুলোকে সুযোগ সুবিধা দিয়ে থাকে। ফলে সম্পূর্ণ মানে একেবারে সংসদ থেকে শুরু করে রাষ্ট্রের একদম হাট বাজার পর্যন্ত হচ্ছে সব একজনের হাতে আপনি দেখবেন, এবং মানুষকে জিম্মি করে রাখে। তো মানুষের যে মাইন্ডসেট বাংলাদেশের মানুষের, সে আসলে আদর্শ দেখে না, সে দেখে কোন দলটা ক্ষমতায় আসতেছে। সে যদি দেখে আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে, সে নির্বাচনের আগে থেকে এটা দেখায় যে আমি তোমার সাথে আছি ভাই, ছিলাম, এটা সে আগে থেকে দেখাইতে চাবে। ওই যদি দেখে যে বিএনপি আসতেছে ক্ষমতায়, সে মানে ওই ওই আসতেছে এটা দেখেই হচ্ছে তার সাথে লাইন করে, যে আগে থেকে দেখায় আমি তোমার সাথে ছিলাম, এবং এই দেখানোর কারণে সে যখন ক্ষমতায় আসে তখন সে এটা সুবিধা নিতে চায়। মানে এই যে মানুষের মনস্তত্ত্ব, সামগ্রিক উন্নয়নের ভিতর দিয়ে সবাই পাইলে আমিও পাবো, এই মনস্তত্ত্ব না রাখে আমি পাইলে হয়েছে এই মনস্তত্ত্ব রাখা, এটাই হচ্ছে আমাদের এই জাতির এই পরিণতির জন্য আমি মনে করি সবচেয়ে বেশি দায়ী। তো আমার অনুরোধ থাকবে, আমরা যারা আছি বা আমি অ্যাটলিস্ট চিন্তা করি যে আমরা চিন্তায় অগ্রসর, আমরা যাতে আমাদের যে বিকাশটা আমাদের মধ্যে হয়েছে সেটা যাতে আমরা অন্যদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেই আশা রাখি আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।